সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাটটি কিন্তু আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা আজকে রয়েছি বাইশে জুলাই রোজ মঙ্গলবার। সরাসরি এই ঝোলই হাট থেকে আজকে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করবো আজকে কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমদানি কিন্তু বর্তমানে খুব কম এবং বাজার কিন্তু বেশি। তো আজ কি বাজার দরে এই মরিচগুলো ক্রয় করলেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করব এবং সরাসরি জানানোর চেষ্টা করবো আসলে ওনারা কি কি মরিচ ক্রয় করতেছেন এবং কি মরিচ ক্রয় করতেছেন। দর্শক, হ্যাঁ, আজকে যে মরিচগুলো ক্রয় করছেন সব কিন্তু আপনার এগুলা মোটা মরিচ স্টোরের জন্য। কালকে কিন্তু চিকন পাবনা ক্রয় করা হয়েছিল স্টোরের জন্য এবং আজকে কিন্তু এই মোটা মরিচটা স্টোরের জন্য ক্রয় করা হয়েছে। এবং ওই পাশে আপনার লালি ফটকা এবং যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যায় যেগুলো সেগুলো কিন্তু ক্রয় করছেন। তো দর্শক, এই পাশে যে মরিচগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার পঞ্চগড়ের ভাষায় আমরা মোটা বাঁশগা যে মরিচটা বলে থাকি, এটা হলো আপনার মোটা বাঁশগা মরিচ। এই যে দেখেন ঝনঝন শুকনা, কিন্তু ঝনঝন শুকনা, একদম ঝনঝন শুকনা। এই মরিচটা কিন্তু বাইরে যারা পাউডার করে বিক্রি করে অনেক জায়গায়, সিলেট, চট্টগ্রাম, সেই জায়গাতে গুলোতে প্রচুর পরিমাণে চলে। এবং এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার দুইশো থেকে চার হাজার ছয়শো টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার ছয়শো এবং সর্বনিম্ন বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মোটা মরিচটা ক্রয় করা হয়েছে। দর্শক দেখুন, এখানে কিন্তু কোলেস্টোর যে বস্তাগুলো, এই যে দেখেন এখানে প্যাকেটিং কিন্তু চলতেছে। এবং কোলেস্টোরের বস্তা যে বস্তাগুলো আছে সেই বস্তাতে কিন্তু আপনার ওই যে পলি দেওয়া হয় না, পলি দেওয়া হয় না। কারণ হলো পলি দিলে বস্তা দেখা যাচ্ছে কোলেস্টোর রাখলে মরিচটা ঘামে যায়, হ্যাঁ মরিচটা কালো হয়ে যায়, মরিচটা পরবর্তীতে নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু পলি দেওয়া হয় না দর্শক। এই জন্য শুধু এই বস্তার মধ্যে মরিচ দেওয়া হয় যাতে মরিচটা সুন্দর সুশীল থাকে। কারণ কোলেস্টেরল অনেক সময় আপনার ঠান্ডা হাওয়া এবং গরম হাওয়া দিয়ে থাকে, যাতে ঠান্ডা এবং গরম হাওয়াটা পায়, এই জন্য কিন্তু মরিচটাতে কোনো প্রকার এখানে আপনার পলি দেওয়া হয় না। দর্শক, এই যে আপনার মোটা মরিচ এবং এই পাশে যে মরিচগুলো রয়েছে সেগুলো আপনার হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। এগুলো কিন্তু আপনার ভাঙানোর জন্য, সব কিন্তু ভাঙানোর জন্য আজকে ক্রয় করছেন। এগুলো হলো আপনার চিকন পাবনার যে একটা কম দামি মরিচ আছে, এই যে দেখেন, এটা আপনার চিকন পাবনার একটা কম দামি মরিচ। এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত, পঁচিশশো তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মরিচটা ক্রয় করা হয়েছে। এটা আপনার চোখ মুন্ডা, একদম যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু এটা নিয়ে থাকে। আর ভালোর মধ্যে একটু নর্মাল, এবার তিন নাম্বার কোয়ালিটি। এই যে দেখেন, এটা আপনার চোখ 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 মুন্ডা তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এটা বাজার। তো আমি যে বাজারগুলো আপনাদেরকে বলতেছি সেগুলো কিন্তু আপনার চল্লিশ কেজি মন, প্রত্যেকটা মরিচে কিন্তু চল্লিশ কেজি মন। আমি যে বাজারগুলো বলতেছি এবং যতগুলো মরিচ রয়েছে পঞ্চগড়ে সবগুলোর কিন্তু চল্লিশ কেজি এমন। এবং এই যে বস্তাগুলো দেখতেছেন যেগুলো প্যাকেটিং করা হয়ে গেছে সব কিন্তু আপনার পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজিতে বস্তা থাকে, সেই বস্তা কিন্তু পঞ্চাশ কেজির মধ্যে রয়েছে। এবং এই পাশে যে রয়েছে এই মুহূর্তে আমরা দেখতেছি সেটা হলো আপনার কারেন্ট, কারেন্ট লালি যে নামে যে মরিচটা আছে এটা আপনার কারেন্ট লালি। যারা ভাঙায় বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা অ্যাভেলেবেল নিয়ে থাকে, কারণ এই মরিচটাতে আপনার ঝাল আছে মোটামুটি এবং দাম খুব কম। এই মরিচটা খুব কম দামে কিন্তু বিক্রি হচ্ছে। এবং ওই যে মোটা মরিচটা, ওই মোটা মরিচটা কিন্তু এর সাথে মিক্স করে মোটা মরিচটা কিন্তু পাউডারের জন্য খুব সুন্দর কালার। পঞ্চগড়ের মধ্যে কালার মরিচের পাউডারের দিক দিয়ে দেখতে গেলে সবচেয়ে বেশি কালার হলো মোটা মরিচটা। এবং ওই মোটা মরিচটা এটার সাথে মিক্স করে অনেকে পাউডার করে কিন্তু বিক্রি করতেছে। এটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার দুই হাজার পঁচিশশো টাকা, দুই হাজার পঁচিশশো টাকা বাজার চলতেছে। আপনার কারেন্ট লালি মরিচ, এক নাম্বার কারেন্ট লালি দুই হাজার থেকে পঁচিশশো টাকা মন চলতেছে। দেখেন কি সুন্দর কালার। যারা ভাঙায় বিক্রি করেন তারা কিন্তু এই মরিচ চাইলে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এই লালি ফুটকাগুলো কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে থাকে, অনেকেই নিয়ে থাকে, যারা ভাঙায় বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে। সর্বোচ্চ বাজারে এই মরিচটা ক্রয় করা হয়েছে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা পর্যন্ত। আর যে মোটা মরিচটা রয়েছে সেটা সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন সর্বনিম্ন চার হাজার দুইশো এবং সর্বোচ্চ চার হাজার ছয়শো টাকা পর্যন্ত। আর এই যে বস্তাগুলো দেখতেছেন এগুলো আপনার হয়তো কন্ডিশনের মাধ্যমে যাবে। এই যে দেখেন কন্ডিশনে যেগুলো যায় তার সেই বস্তার ক্ষেত্রে কিন্তু আপনার পলি দেওয়া হচ্ছে। পলি দিলেই মরিচটা আপনার দুই চার দিন পাঁচ দিন থাকে, সেটা মরিচটা যেন তাজা থাকে সেই জন্য কিন্তু মরিচটাতে পলি দেওয়া হয়। আর যেগুলো কোল্ড স্টোরেজ দর্শক, যেগুলো কোল্ড স্টোরেজ সে বস্তাতে কিন্তু আপনার এই পলি দেওয়া হয় না, কারণ পলি দিলে মরিচটা কোল্ড স্টোরে রাখলে অনেকদিন থাকবে, যাতে ঠান্ডা এবং গরম যে হাওয়াটা থাকে সেই গরম ঠান্ডা হাওয়াটা বাতাসটা যে পায় যাতে মরিচটা সুন্দর সুশীল থাকে, সেজন্য কিন্তু কোল্ড স্টোরে মরিচে পলি দেওয়া হয় না দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ স্টোর করতে চান এবং যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে, সেটা কিন্তু নিতে পারবেন তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচ দিতেছেন, আপনারা দেখতেছেন। এবং অনেক জায়গা থেকে কিন্তু অনেকে আসতেছে। এবং আজকে যে ভাই আসছে পাবনা থেকে এবং কালকে যে ভাই আসলে কুষ্টিয়া থেকে, সেই কুষ্টিয়ার গাড়ি কিন্তু কালকে লোড হয়ে চলে গেছে। এবং আজকে যে মরিচগুলো ক্রয় করা হয়েছে সব কিন্তু স্টোরের জন্য দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। হ্যাঁ, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে। এবং কি যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে যাচ্ছেন, অনেকে বলতেছে যে ভাই কীভাবে অর্ডার করব, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে। যারা দুই চার পাঁচ দশ বস্তা অর্ডার করতে চান প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনাদেরকে অর্ডার করতে হবে। এবং যদি আপনারা কেউ সরাসরি আসতে চান তবে অবশ্যই আসতে পারবেন, তাদের নিজস্ব থাকার ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। সেই মোকামে আসে কিন্তু দুই চার দিন পাঁচ দিন দশ দিন থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন।
তো আজকের ভিডিও পর্যন্ত। এই ঝোলে হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।